আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই শিক্ষক, শিক্ষানুরাগী মঞ্চ এবং শিক্ষক ঐক্যমুক্ত মঞ্চের যৌথ উদ্যোগে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। সব আমরা এখানে কিন্তু ভোট কর্মী। আমাদের আজকে দাবিটা প্রধানত আমরা যেটা জানাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা বুথে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে হবে। যেটা আমরা দেখতে পাচ্ছি দুটো ভোট অলরেডি হয়ে গেছে। সেই ভোটে কিন্তু আমরা দেখেছি যে নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট অনেক গল্প দিয়েছে নির্বাচন কমিশন, কিন্তু কমিশন কিন্তু আলটিমেটলি মিথ্যে কথা বলেছে। তো সেই মিথ্যা প্রতিশ্রুতিতে আমরা দুমছি না। আমরা চাইছি হান্ড্রেড পার্সেন্ট বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে হবে।
লোগো দিয়েই ধরে নিয়েছি,
এই পুলিশ প্রশাসনের উপর আমাদের আস্থা নেই, যেটা বিগত দিনে দেখেছেন রাজকুমার রায় একটা গোটা শরীর নিয়ে ভোট করতে বেরিয়েছিল, কিন্তু তিনটে খণ্ড হয়ে ফিরেছিল।
আগে বলতে হতো।
আমরা সেই রাজকুমার রায় হতে চাই না। আমাদের একটাই স্লোগান, কাকদ্বীপ থেকে কুচবিহার, আর কেউ হব না রাজকুমার। সেন্ট্রাল ফোর্স নয়, ভোটের ডিউটি নয়, যেটা অন্য কোনো রাজ্যে আপনারা পাবেন না। এই স্টেটে এরকম অবস্থা, এটা সত্যি আমরা শিক্ষক হিসেবে লজ্জাবোধ করছি যে আমাদের স্টেটে এইরকম দাবি রাখতে হচ্ছে যে আমরা নিরাপদ নই, পোলিং পার্সোনেলরা নিরাপদ নয়, যারা ভোট নিতে যাচ্ছে পোলিং অফিসার তকমা দেওয়া হচ্ছে, প্রিসাইডিং অফিসার তকমা দেওয়া হচ্ছে, অনেক পাওয়ার দেখানো হচ্ছে, ডিএম এর পাওয়ার প্রিসাইডিং অফিসারের, আদতে কিন্তু সেটা কিছুই হচ্ছে না। আমরা নিরাপদ নয়, আমরা চাইছি আমরা বাঁচতে চাই, আমাদের সঠিক সুরক্ষা চাই, নিরাপত্তা চাই। ভোট নেব না সেটা আমরা কোনো সময় বলছি না, কোনোদিনও বলিনি। ভোট নেব কিন্তু উপযুক্ত নিরাপত্তা দিয়ে, যে নিরাপত্তা এই টেবিলের তলে লুকানো পুলিশ দ্বারা সম্ভব নয়, যেটা একমাত্র সেন্ট্রাল ফোর্স দিয়ে সম্ভব। আমাদের দাবি একটাই এবং অনড় থাকবো আমরা, সেন্ট্রাল ফোর্স নয়, ভোটের ডিউটি নয়।
আচ্ছা, যদি না কেন্দ্র বাহিনী না পান আপনারা, তাহলে কি এই ভোটের ডিউটি বয়কট করবেন?
ভোটের ডিউটি বয়কট করার প্ল্যান আছে।
একদমই পুরোপুরি।
ডিসিআরসিতে ডিসিতে যাব, ডিসিতে যাব আমরা যদি ডিসিতে গিয়ে আমরা দেখবো সেন্ট্রাল ফোর্স যদি না পাওয়া যায়, আমরা ডিসিতেই অবস্থান বিক্ষোভ করবো, ডিসিতেই বসে থাকবো, ডিউটিতে যাবো কিন্তু আমরা ডিসিতেই কিন্তু থাকবো, আমরা কিন্তু আমরা বুথে যাব না।
আমরা ডিসিআরসি থেকে নড়বো না, আমরা আমাদের এরকমই চিন্তা ভাবনা।
ভোট কিন্তু টোটাল বয়কট করে দেবো। এটা কিন্তু সিইও কে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আগেও দিয়েছি আমরা ডিএম অফিসে, আমরা অলরেডি ডেপুটেশন দিয়েছি, সারা রাজ্য জুড়ে আন্দোলন চলছে।
এবং সারা রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলছে।
আপনারা দেখেছেন বহু জায়গায়, বহু জেলায় জেলায়। গতকাল পশ্চিম মেদিনীপুরে আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দিয়েছি, তার আগে বর্ধ কালকে বর্ধমান হয়েছে, এর আগে নদিয়া ডিএম এর কাছেও আমরা ডেপুটেশন দিয়েছি।
তার আগে বর্ধমানে ছিল।
সব জেলায় জেলায় হচ্ছে, কিন্তু আমাদের দাবি একটাই, সেন্ট্রাল ফোর্স নয়, ভোটের ডিউটি নয়।
আমরা ভোট করতে।